নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে চলে এলাম রুই পোস্ত। তো রুই পোস্ত আমি কিভাবে করছি সেটাই আমি দেখাবো। জানি তোমরা সবাই করতে জানো, তাও দেখো এখানে আমি 6 পিস মাছ নিয়েছি। তো এটাকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেবো। তো সামান্য হলুদ দিয়ে দিলাম আর হাতে করে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেবো একটু কাঁচা সর্ষের তেল, ওটাও হাতের মধ্যে নিয়েই দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা নুন হলুদ কাঁচা সর্ষের তেল মেখে নিচ্ছি। মেখে রেখে দিয়ে ততক্ষণে আমি একটু পেঁয়াজটা কেটে নেব, পোস্তটা বেটে নেব। এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর একটু রসুন 3-4 কোয়া একটু থেতো করে রেখেছি। তো 6 পিস মাছের জন্য এই চামচটা দিয়ে 3 চামচ আমি পোস্ত নিলাম। ওটা পোস্তটা পেস্ট করে আমি রেখে দিলাম, ওটা তোমাদের দেখালাম না। আর এবার মাছটা ভেজে নিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করছি। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছ 4 পিস মাছ ছেড়ে দিলাম প্রথমে, দিয়ে এরপরে আবার 2 পিস ভেজে নেব। একবার আমি দিলাম না, দেখো একটার গায়ে একটা লাগেনি মাছগুলো, কেন বলো তো? ওই জন্য আমি কাঁচা সর্ষের তেল একটু মেখে নিই। কাঁচা সর্ষের তেল একটু মেখে নিলে কী হয়, মানে মাছগুলো ভাজার সময় একটার গায়ে একটা লাগে না। এ দেখো ভাজা হয়ে গেল, বেশ একদম ফ্রিভাবে রয়েছে মাছগুলো, কারোর সাথে কারো কোনো সাক্ষাৎ নেই, ব্যাস আলাদা আলাদাভাবে ব্যাস ভেজে নিলাম। একসাথেই ভাজলাম, কি সুন্দর উঠে গেল মাছগুলো। তো এবার আবারও 2 পিস ভেজে নিয়েছি। তারপরে যেটুকু তেল ছিল ওর মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এই দেখো তোমাদের বললাম 3-4 টুকরো মানে 3-4টে রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি। নিয়ে একটুখানি কালো জিরার সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে কাঁচা পেঁয়াজটা দিলাম, আচ্ছা কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। তো দেখো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। দিয়ে এটা এখন ভেজে নেব। 6 পিস মাছের জন্য দুটো পেঁয়াজ বেশ খুব মানে খুব মিহি করে কুচাইনি আমি, বেশ মিডিয়াম করেই কুচিয়ে নিয়েছি। খুব মিহি কুচাইনি, তাহলে একদম মানে যখন রান্না হবে না একদম গ্যাদ গ্যাদে হয়ে যাবে। ওই জন্য আর কি সেটা না হওয়ার জন্য বেশ একটু পোস্ত তো একটু ছাড়া ছাড়া পেঁয়াজটা মুখে পড়লে যতই মাছ পোস্ত হোক, তো ওর জন্যই এইভাবে একটু বড় বড় করেই কাটা হয়েছে।
তো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তার মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো সামান্য নুন। আগে একটুখানি ভেজে নিলাম, তাহলে প্রথমে যদি নুনটা দিয়ে দেওয়া হতো তাহলে কি না জল বেরিয়ে যেত। তো ওই জন্য পেঁয়াজটায় প্রথমে নুন দিইনি, প্রথমে হালকা ভেজে নিয়ে তারপরে আমি হলুদ আর নুন দিলাম। ব্যাস, তাহলে এই পেঁয়াজটা নুনটা একটা অ্যাবজর্ব করবে, বেশ ভালো লাগবে খেতে। তো এবার দিয়ে দিলাম টমেটো। এবার যেহেতু পেঁয়াজটায় নুন দেওয়া আছে, টমেটোটাও মজে যাবে তাড়াতাড়ি, মানে সেদ্ধও হয়ে যাবে। ওই জন্য টমেটো কুচিটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে নাড়াচাড়া করছি। দেখো নাড়াচাড়া করে রেখে দিয়েছি কতক্ষণ হতে দেওয়ার জন্য, 1 মিনিট মতো। এ দেখো অনেকটাই সেদ্ধ মানে নরম হয়ে গেছে পোস্তটা। এই পোস্ত বলছি, পোস্ততে দেওয়ার জন্য যে টমেটোটা দিয়েছি বেশ নরম হয়ে গেছে। তোমরা ইচ্ছা করলে টমেটো কিন্তু পেস্ট করেও দিতে পারো। তো যাই হোক, টমেটোটা গলে গেছে বলে আমি এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, কাঁচা লঙ্কা দিয়ে আমি করবো, এখানে কোনো শুকনো লঙ্কা আমি ইউজ করিনি, শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, যেহেতু পোস্ত ওর জন্য। আর দিয়ে দিলাম আরও সামান্য হলুদ, আর দিলাম একটু হাফ টি স্পুন জিরে গুঁড়ো। তো যেহেতু এটা মাছ পোস্ত, রুই পোস্ত, ওর জন্য আমি একটু জিরে গুঁড়ো দিলাম। এমনি যদি পেঁয়াজ পোস্ত হতো তাহলে কিন্তু দিতাম না, ওই জন্য মাছ পোস্তর জন্য আমি অল্প জিরে গুঁড়ো দিলাম। দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা। দেখো পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজের সাথে আর যে হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি সাথে একসাথে একটু ভাজা ভাজা করে নেব পোস্তটা পেঁয়াজের সাথে। দেখো একদম টেনে গেছে। তো এবার একটুখানি ইয়েটা, যেটাকে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি পোস্তটা। একদম আমরা খুব একটা কাঁচা পোস্ত যে উপর থেকে দিয়ে দেওয়া সেটা কিন্তু আমরা খাই না, ওর জন্য একটু পোস্তটা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দিয়ে তারপরে সামান্য জল দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বা আরেকটু জল আমি দেবো পরে। তো এখন দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস গ্যাসটা একটু হাইতে করে দিলাম, আগে মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছিলো, এবার হাইতে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস এই দেখো একটু পুটপুট করে ফুটছে, পোস্ত তো ওর জন্য আর কি। দিয়ে আবারও অল্প জল দিয়ে দিলাম, ওটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, দিয়ে আমার ক্যামেরা মনে হয় অফ হয়ে গেছিলো, অন করা হয়নি ওর জন্য। তো দেখো এবার এই যে পোস্ততে আরও যে আমি জলটা দিলাম, তো এটা একটু ফুটলেই মাছটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমাদের আমার আজকের এই মাছ পোস্তর রেসিপিটা, রুই পোস্তর রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই দেখো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে প্রথমে পোস্তটা ফুটে গেছে, তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ফুটতে দেবো, যাতে মাছটা একটু নরম হয়। মাছটা তো ভেজে রেখেছি না, ওই জন্য। আর মাছটার মধ্যেও যাতে মানে পোস্তর একটা গন্ধ বা পোস্তর যে গ্রেভিটা অ্যাবজর্ব করে ততক্ষণ একটু ফুটিয়ে নেব। তো দেখো, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এখানে আমি আজকে শুকনো লঙ্কার কিছুই ইউজ করিনি, গুঁড়ো গুঁড়ো শুকনো লঙ্কাও ইউজ করিনি, ওই জন্য কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এতে মাছ মানে তখন তো আর তেলটা বেশি দিইনি, মাছ ভাজার তেলটা যতটুকু ছিল ওর মধ্যেই পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। তো ওই জন্য এখন নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো, আবারও একটু ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, বেশ ভালো লাগবে দিয়ে। ব্যাস, এবার দেখো নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে তুলে নিচ্ছি, পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলকে অনেক অনেক ভালোবাসা।